আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আরও একটা রেসিপি। আজ আমি তৈরি করব কলা পিঠা। বাংলা কলা বলে, অনেকে কাঁঠালি কলা বলে। এই কলা অনেক বেশি পেকে গিয়েছে, বাসায় তো খাওয়া হচ্ছে না, তাই আমি আজকে কলা দিয়ে কলা পিঠা তৈরি করব। কলা পিঠা তৈরি করার জন্য সবগুলা কলা ছুলে নিয়েছি। এখন আমি এমন বাটির এক বাটি চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ আটা দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, 4 চামচ চিনি দিয়েছি, 4 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দিব বেকিং সোডা হাফ চা চামচ দিয়ে একটু মেখে নেব। ভালো করে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। মনে হচ্ছে আরও একটু গুঁড়ি লাগবে, কারণ কলা অনেক বেশি, তাই আমি আর একটু চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে নেব। এখন একটু ফুলার জন্য আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। খামিটা একটু সফট হওয়ার জন্য, তাছাড়া একটু দুধ দিলে খেতেও একটু গ্রান হবে, ভালো লাগবে। একটু সময় দিয়ে ভালো করে মেখে কলাটা একদম খামির সাথে ভালো করে মিশিয়ে যেতে হবে, যেন কোনো কলার একটা দলা বা চাকা ভাব না থাকে, সেদিকে খেয়াল রেখে ভালো করে কষলিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে মাখানো। এখন আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার সময়। আধা ঘন্টা পরে নিয়ে দেখছি ফুলে উঠেছে। দেখেন, চাউলের গুঁড়ি দিয়ে মাখানো, এজন্য একটু বেশি আমি পাতলা করব না, খামিটা একেবারে বসা বসা গুলগুলার খামির মতো। এখন আমি ছোট ছোট করে হাতে করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। খুব বেশি বড় করব না, অল্প একেবারে 2 আঙ্গুলের সাহায্যে একটু একটু খামি নিয়ে দিব, তাহলে ফুলে বড় হবে। বেকিং সোডা দিয়েছি, ইস্ট দিয়েছি, দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে গিয়েছে। অনেক সময় অনেক কলা আনা হয়ে গেলে, একসাথে বেশি কলা আনলে দেখা যায় খাওয়া শেষ হওয়ার আগে কলাটা বেশি পেকে গেলে কালো হয়ে যায় উপরের ইয়েটা, তখন কি করব? আসলে এভাবে তৈরি করলে পিঠাটাও খাওয়া হয়, কলাটাও নষ্ট হয় না।
সুন্দর হয়ে গিয়েছে, পিঠার কালারটাও সুন্দর এসেছে। এভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করে নেব। তেলে দেওয়ার পরে খুব বেশি সময় লাগে না, একটু এক পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিলে সবগুলা পিঠা উল্টাতে উল্টাতে দেখা যায় সব হয়ে যায়, তারপরে নামিয়ে নেওয়া যায়। দেখেন হয়ে গিয়েছে, একেবারে অল্প সময় লাগে ভাজতে। হয়ে গিয়েছে কলা পিঠা রেডি। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনার একটা সাবস্ক্রাইব আমার উৎসাহ বাড়াবে। আল্লাহ হাফিজ।